ভাবি, ও ভাবি,
কি ব্যাপার তোমরা এই টাইমে?
ভাবি কেমন আছে? সেদিন তো ভাইয়াকে দেখলাম অটোতে উঠলো।
তাতে তোমাদের কি হয়েছে?
ভাই তো ঢেঁড়স মানে কিনছিল, বাজারে ঢেঁড়স কিনছিল। আমি তো টিপে টিপে কচিগুলো দিলাম আর সবজিওয়ালাকে বললাম টাকা কম নিবি, ওইটা আমাদের বড় ভাই, বড় ভাই, বড় ভাই।
বড় ভাই, বড় ভাই,
ভাইকে এটা বলেছি আর অটো চড়বেন না, এবার একটা চার চাকা কিনে ফেলুন। ভাবি মার্কেটে যাবে, ওইলো অটো টোটো মানায় নাকি? মানায় নাকি? মানায় নাকি? একটা গাড়ি করে যাবে রানীর মতো। বলছিলাম ভাবি আজকে দেবেন নাকি? চাঁদা চাঁদা চাঁদার কথা বলছিলাম ভাবি। সামনে তো 1 জানুয়ারি, আমাদের ক্লাব থেকে একটা অনুষ্ঠান আছে, তাই চাঁদার জন্য আইছিলাম। আরে তোরা কই গেলি রে? ওরে বাবা,
এতগুলা কাম কি আর একলা করা যায় না, আর ভাল লাগতেছে না। যাই একটু দম নিয়ে আহি, এনেই বয় একটু দম নেই। বড় ভাইটা এই যে সারাটা দিন বাইত বয়া থাকে, এলা আহেও না। এতগুলা কাম কি আর একলা করা যায়? হ্যাঁ, সারাটা দিন বাইত বয়া বয়া খাবো আর অন্ন ধ্বংস করব।
দে টাকা দে।
টেকা? কিসের টেকা?
আরে ভাই সামনে 1 জানুয়ারি আমাদের ক্লাব থেকে একটা অনুষ্ঠান করবে, চাঁদা চাঁদা দে টাকা দে।
ওই টেকা বেগা আমার কাছে নাই, বাইর যায় নেগা।
আরে ভাই তোর বাড়ির যায় তো ভাবির সাথে বিশাল এক কাণ্ড।
তাহলে 1 জানুয়ারি তোরা কিসের প্রোগ্রাম করতেছস?
কি প্রোগ্রাম করব তা ঠিক হয়নি। তা পাড়ার সব ছেলে পেলে বলছিল যাত্রা ড্যান্স নিয়ে আসবো।
যাত্রা ডান্স? ওইটা আবার কি রে?
ওই যে স্টেজের উপরে উঠা মাইয়াগুলো ঢিচিক ঢিচিক করে নাচে না, ওগুলো কি যাত্রা ডান্স বলে।
আরে না না, ওইসব কিছু আনা যাবে না, পাড়ার ছেলে ফেলে সব খারাপ হয়ে যাবে।
দেখি ক্লাবের সভাপতি আর সহসভাপতি কি সিদ্ধান্ত নেয়। ঠিক আছে ভাই, আমি আবার চাঁদা কালেকশনে যাব।
হ্যাঁ হ্যাঁ যা, আমারও মাঠে প্রচুর কাজ আছে, কইরা টোরা আবার বাড়ির যাবো।
আচ্ছা ঠিক আছে।
যাই, আমার বাকি কাজ জ্বালা তাড়াতাড়ি করে নেই। জলপাইগুলো একদম মিষ্টি না? কি বলে খাও তো, সেই মিষ্টি।
ভাবি
কি হয়েছে?
আজকে আমার শরীরটা খুবই খারাপ, জ্বরে শরীরটা পুড়ে যাইতাছে, মাথাটা তুলতে পাইতেছি না। আজকে দুপুরে রান্নাটা তুমি যদি করতা।
কি কইলি তুই? রান্না আমি করমু? আমারই খাবি, আমি তো রান্না করে খাওয়ামু। হয় নিজে যা রান্ধে না তোর বাপে করান্তে।
কি কইতাছো ভাবি, প্রতিদিন তো আমি রান্না করি, আমার শরীর খারাপ দেখেই তো তোমাকে বলছি। আমরা তোমাকে ওটা খাই মানে, অথচ তোমরাই আমাদেরটা খাইতেছো। আমার জামাই রাত দিন জমিতে খাটে দেখা তোমরা আমার ভালো ফল টল খাইতে পাও। বড় ভাই তো কোনো কামই করে না, কোনো না কোনো বাহানা দেখায় আমার জামাইরে কামে পাঠায়। এত বড় গোলামি করা ছাড়া কোনো কামই নাই।
তুমি কিছু কও না কেন? তোমার ছোট ভাই কত কিছু কইতাছে।
হ্যাঁ শুনছি।
মানে তুমি কিছু কইবা নাকি আমি কমু?
ওই কিছু ওই তুই আমার বউয়ের উল্টাপাল্টা কথা কইলি কেন?
ও তুমি আর তোমার বউ পায়ের উপর পা তুলে খাবা, আমার জামাই খাইতে আমার বড় দেয়, এটা কেমন বিচার হইলো ভাইয়া?
হ্যাঁ তাই তো, এটা কেমন ধরনের বিচার তুমি কও?
এই কি বিচার? হ্যাঁ, আমি যদি টাকাটা না লাগাই চাষটা কোন থেকে হইব?
কি হয়েছে রে?
আমার জ্বরের শরীর, ভাবিরে বললাম আজকে দুপুরের রান্নাটা তুমি করো,
শরীর নিয়ে কারবার না, কাপড় তুলে ঝগড়া করাইছো।
তাই নিয়ে ভাবি আমার সাথে ঝগড়া শুরু করে দিছে। তাই ভাবি বললো বাপের বাড়ি থেকে কাজের মহিলা নিয়ে আসতে।
কি রে ভাই, আমার বউটাই তো বাড়ির সব কাজ করে, আমি তোকে বারণ করেছি বাড়ির সব কাজ তুমি করবা, ভাই ভাবির যেন কোনো কষ্ট না হয়। আইজ ওর শরীরটা খারাপ দেখে নয় ভাবি রান্না করতে কইছে, তাই দেখে তুমি এমন করবা? আচ্ছা ঠিক আছে, আজকালকার মেয়েদের একটু দোষ থাকতে পারে। তুমি কোন ধরনের পুরুষ মানুষ? ওই লিগে তুমি পুরুষ মানুষ আর মহিলা মানুষকে গায়ে দিতে যাবা? তোর কত বড় বুকের উপর আমার সাথে লাগ, আমার সাথে লাগ,
মানে তোরে এখন আমার সাথে লাগতে হইব। আয় লাখ, তুই কত মাস্টার আছিস, আয় আজকে।
আমি শালা আজকে আজকে তোর খবর আছে। স্যার ভাই, স্যার আজকে শালা
সব আলাদা, আজ থেকে সব আলাদা, সব আলাদা। আজকে থেকে আমার বাড়ি থেকে বেরো যা, বেরো যা বাড়ি থেকে।
না খাইতে মরে যাবো, তা তোর সাথে থাকবো না শালা।